শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত। অনিত্য ও সৃষ্টিতত্ত্ব, পর্ব ৩। ঈশ্বরকোটির সংসারী হওয়া প্রসঙ্গে রাসবিহারী মহারাজ নাগ মহাশয়ের বিবাহ এবং সংসারের কথা বললেন। এই কথা শুনে মা বললেন, হয়তো বাসনা ছিল, কি জানো এ সৃষ্টির মধ্যে কত গোলমেলে ব্যাপার। ঠাকুর এটাকে নিয়ে সেটা করেন, হাঁড়ির মাকে নিয়ে তাড়ির মা, এটাকে নিয়ে সেটা কত কি। পরে বলছেন, তা সংসার করলেও ঈশ্বরকোটি হতে পারে, তাতে দোষ কি? জনৈক ভক্ত মা কবে জয়রামবাটি যাবেন জানতে চাওয়ায় রাসবিহারী মহারাজ মা জগদ্ধাত্রী পুজোর সময় যাবেন বলে জানিয়ে দিতে চাইলে মা আপত্তি করে বলেন, না না, ওসব কি ঠিক বলা যায়? কখন কোথায় থাকি সব তার হাত, মানুষ এই আছে এই নাই। প্রবোধবাবু মাকে জিজ্ঞাসা করছেন যে ঠাকুর ত্যাগ ভালোবাসতেন, আমাদের তো ত্যাগ নেই, তাহলে আমাদের কি হবে? মা অভয় দিয়ে বলছেন, হবে ক্রমে ক্রমে, এ জন্মে খানিকটা হলো, পরজন্মে আবার হবে। খোলটাই তো বদলায়, আত্মা তো একই থাকে। কামিনী কাঞ্চন ত্যাগ, তিনি বলতেন, আমি ইচ্ছা করলে কামার পুকুরটাকে সোনা করে দিতে পারি, সেজবাবুকে বলে, কিন্তু ওতে কি হবে, ওগুলো তো অনিত্য। কারো কারো তিনি বলতেন শেষ জন্ম, বলতেন আরে এর কিছুতেই আকাঙ্ক্ষা নাই রে, এর শেষ জন্ম। রাসবিহারী মহারাজ জগৎ সৃষ্টি একেবারে একসঙ্গে হয়েছে না একটি একটি করে হয়েছে, এই প্রসঙ্গ তুললে মা বলছেন, তিনি কি আর একটি একটি করে সৃষ্টি করেছেন? এই যেন তার একটা কল চলছে, এই যেমন ময়দার কল, কলওয়ালা দেখছে কলটি যাতে নষ্ট না হয়, সে কি কোথায় একটি একটি করে গম গুঁড়ো হচ্ছে দেখছে, তেমনি তার কলটি তিনি ঠিক রাখছেন। কোথায় কে কি খুঁটিনাটি করছে তাকে তিনি অত দেখছেন? তার অনন্ত সৃষ্টি, তাকে সর্বক্ষণ দেখতে হচ্ছে, অত খুঁটিনাটি দেখলে কি চলে? গিরিশবাবুর ভগিনীর মৃত্যু প্রসঙ্গে মা বলছেন, আর মানুষ এই আছে এই নেই, কিছুই সঙ্গে যাবে না, একমাত্র ধর্মাধর্মই সঙ্গে যাবে, পাপ পুণ্য মৃত্যুর পরও সঙ্গে যায়।
এই শরীর ত্যাগ করে গেলে কি আর এখানকার ভক্তদের মায়ের মনে থাকবে? রাসবিহারী মহারাজ এই প্রশ্ন করলে মা বলছেন, সেখানের আনন্দ পেলে হয়তো এ মনে থাকবে না। বাবা, কালই প্রধান, কাল বসে কি হবে কে জানে। দেহ ধারণে কষ্টভোগ সম্পর্কে মা রাসবিহারী মহারাজকে বলছেন, যত ভোগ সব এখানেই তো, পৃথিবীতেই হচ্ছে, আর কোথায় কি? ভুগে ভুগে ঢাক ঢোল সব বাজিয়ে শেষে ধুনুরির হাতে পড়ে তবে তুহু তুহু ডাক ছাড়ে। মায়ের কৃপাপ্রাপ্ত জনৈক ভক্তের কাশী লাভ হয়েছে শুনে মা রাসবিহারী মহারাজকে বলছেন, মরতে তো হবে একদিন, কোথায় কোন পুকুর পাড়ে ডোবায় মরত, তা না হয়ে কাশী লাভ হলো।